আপনারা যারা ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে চাচ্ছেন বা আগেরকার CRT TV, monitor, LED TV smart করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই ইউনিট ব্র্যান্ডের ডিভাইসটি লাগালে আপনার ওই টিভিটা স্মার্ট অ্যান্ড্রয়েড হয়ে যাবে এবং ওই টিভিতে ইউটিউব, ফেসবুক ব্রাউজিং সবকিছু করতে পারবেন। আর আপনার বাসায় ওয়াইফাই থাকলে সাথে ফ্রিতে ডিশ চ্যানেলও দেখতে পারবেন, আপনার এক টাকাও ডিশ বিল লাগবে না। এটার অফার মূল্য থাকবে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে ভয়েস কন্ট্রোল সহ ইউনিট ব্র্যান্ডের এই স্মার্ট টিভি বক্সটি আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সব দেশের চ্যানেল আপনারা ফ্রিতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা ডিভাইস দেখাবো। আপনাদের যাদের বাসায় ওয়াইফাই আছে, ওয়াইফাই থাকা সত্ত্বেও কিন্তু আপনারা আলাদা ডিশ বিল দিচ্ছেন, তাদের আর ডিশ বিল দেওয়া লাগবে না। আপনারা এই ছোট্ট ডিভাইসটি নিলে আপনারা আগেরকার CRT TV, basic TV, LED TV, monitor সবকিছু স্মার্ট করে ফেলতে পারবেন এবং ওই টিভিতে আপনি ইউটিউব, ফেসবুক ব্রাউজিং সবকিছু করতে পারবেন এবং সেই সাথে বাসায় ওয়াইফাই থাকলে ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন এবং আপনার টিভিতে যদি এই ডিভাইসটা লাগান ওই টিভিটা ভয়েস কন্ট্রোল হয়ে যাবে। তো আমি ডিভাইসটা একটু দেখাই আপনাদেরকে। জাদুর কাঠি, যেটা আপনারা জাদুর কাঠি বলে পরিচিত, আর এটার সাথে এরকম একটা রিমোট থাকবে। এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল টিভি স্টিক, এটা একবার এমআই এর অরিজিনাল টিভি স্টিক যেটা, এবং এটার সাথে একটা অ্যাডাপ্টার থাকবে, একটা কেবল থাকবে, আর হচ্ছে একটা ইউএসবি থাকবে এটা কানেক্ট করার জন্য, এটার পাওয়ার কানেক্ট করার জন্য। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমি একটা টিভিতে এটা লাগিয়ে রেখেছি। এটা তো অনেকগুলা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেশি বিদেশি 3000-এরও বেশি চ্যানেল দেখতে পারবেন এবং এখানে স্পোর্টস লেখা আছে। স্পোর্টসে আসলে আপনি খেলার সব চ্যানেল দেখতে পারবেন। ক্যাটাগরিতে আসলে আপনি সকল দেশের আলাদা আলাদা চ্যানেল দেখতে পারবেন। আমি যদি একটা চ্যানেল আপনাদেরকে ওপেন, এই যে আমি বাংলা একটি চ্যানেল ওপেন করেছি, এখানে বাংলা একটি চ্যানেল চলতেছে এখানে। এভাবে আপনি যেইটা ওপেন করবেন সেটা আসবে। আমি এখন স্পোর্টসে যাচ্ছি। তার আগে আপনাদেরকে এখানে অনেকগুলো চ্যানেল আছে নিচে, সেগুলো স্ক্রল করে দেখাচ্ছি। এই যে এখানে অনেক দেশের চ্যানেল পাবেন এবং বাংলাদেশের সব চ্যানেল দেখতে পারবেন। আর উপরে যদি আমি যাই, এখানে আপনারা ক্যাটাগরিতে আসলে আপনারা সব দেশের চ্যানেল দেখতে পারবেন। আর আমি স্পোর্টসে ঢুকলাম এখন। স্পোর্টসে আসলে আপনারা এখানে সব দেশের চ্যানেল দেখতে পারবেন এবং সেই সাথে এই যে স্পোর্টসের চ্যানেলগুলো পাবেন। আমি স্পোর্টসের এই চ্যানেলটা ওপেন করছি। আমি খেলার চ্যানেলটা এখানে ওপেন করে দেখালাম আপনাদেরকে। এরকম সব দেশের চ্যানেল আপনারা দেখতে পারবেন। তা আমি এখানে ক্যাটাগরিতে যে আপনাদেরকে দেখাই যে আলাদা আলাদা যে চ্যানেলগুলো পাবেন, এখানে আপনারা ইন্ডিয়ান, তারপরে নিউজ, কলকাতা, কিডস সব দেশের চ্যানেল দেখতে পারবেন। আবার অনেকেরই একটা রিকোয়ারমেন্ট থাকে যে ভাই স্টার জলসা, জি বাংলা এগুলো চলবে কিনা। জি, এখানে স্টার জলসাও আছে, জি বাংলাও আছে। আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। এই যে আমি স্টার জলসাটা এখানে প্লে করে দেখালাম। এরকম আপনি যে কোনো দেশের চ্যানেল আপনি দিবেন, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান, নেপাল, সব দেশের চ্যানেলই আপনি আলাদা আলাদা দেখতে পারবেন। মোট কথা আপনি এই ডিভাইসটি নিলে আপনার আর ডিশ বিল লাগবে না, শুধু বাসায় ওয়াইফাই থাকলেই হবে। এটা কানেক্টটা আমরা কিভাবে করেছি সেই কানেক্টের বিষয়টা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনার সব টিভিতেই কিন্তু এলইডি টিভিতে আপনার হচ্ছে এরকম এইচডিএমআই পোর্ট থাকে। আমরা ইউএসবি থেকে এটার পাওয়ার লাইনটা দিয়েছি আর এইচডিএমআই পোর্টে এইচডিএমআই কেবলটা লাগিয়ে এখানে এইচডিএমআই কেবলটা লাগিয়ে রেখেছি। দেন হচ্ছে আপনার টিভির যে রিমোট আছে, রিমোটে সোর্স অথবা ইনপুট অপশন থাকবে, সেখানে ক্লিক করে আপনি কিন্তু এই এইচডিএমআইটা সিলেক্ট করে দিলে এটা পেয়ে যাবে। তারপর আপনি ওয়াইফাই সেটিং করে আপনি এভাবে ইউজ করতে পারবেন। তো এইটার আজকে অফার মূল্য দিব আমরা 4500 টাকা। অরিজিনাল এমআই স্টিক যেটা, এটার অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। সেই সাথে অনেকেরই বাজেট একটু কম থাকে, যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন ভয়েস কন্ট্রোল সহ, সেটা হচ্ছে ইউনিট ব্র্যান্ডের একটা টিভি বক্স থাকবে। এটাও স্মার্ট টিভি বক্স এবং ভয়েস কন্ট্রোল সহ। এইটার একদম ধামাকা প্রাইস দিব মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে আপনারা ইউনিট ব্র্যান্ডের এই টিভি বক্সটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 25K এবং এইটাতে র্যাম রোম থাকবে 32 জিবি র্যাম আর হচ্ছে 512 জিবি রোম থাকবে। এটা মাত্র 1800 টাকা হলে আপনারা নিতে পারবেন। সেই সাথে TX100 যেটা, এইটা হচ্ছে TX100, আপনারা অনেকেই নিতে চাচ্ছেন। এটা কিন্তু গুগল সহ। TX100টার প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। মাত্র 2350 টাকা হলে TX100টা আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই নেট ছাড়া কি এগুলো চলে? না ভাই, এমন কোনো ডিভাইস তৈরি হয় নাই যে নেট ছাড়া আপনার চলবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের বাসায় অবশ্যই ওয়াইফাই থাকতে হবে। আর যারা হচ্ছে আপনার ফোন থেকে হটস্পট দিয়েও চালাতে পারবেন। আর আপনার কিন্তু বেসিক টিভি যদি হয়, আগেরকার পুরাতন টিভিও যদি হয়, তাহলে কিন্তু এটা লাগালে আপনি স্মার্ট করে ফেলতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমি কার্ডের ছবি আপনাদেরকে দেখিয়ে রাখবো। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।